ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ক্লাসে আমি have to, has to, had to এবং will have টুর ব্যবহার নিয়ে আলোচনা করব। এই সমস্ত ইনফিনিটিভগুলোকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করে সেন্টেন্সে অ্যাপ্লাই করা যায় সেগুলো নিয়ে আমি আলোচনা করব। অলরেডি আমি প্রিভিয়াসলি তোমাদের চারটে ডেসক্রিপটিভের ভিডিও আপলোড করেছি, যারা তোমরা দেখোনি অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিও। চলো আজকের ক্লাসটা শুরু করি। প্রথমে কি দেওয়া আছে? বলা আছে যে হ্যাভ টুকে আমরা কোথায় ব্যবহার করব। মনে রাখতে হবে যে তোমার প্রয়োজনের কারণে যখন তুমি কোনো কিছু করতে বাধ্য, অর্থাৎ তোমার মধ্যে একটা অব্লিগেশন আছে। অব্লিগেশন মানে মানে হচ্ছে তুমি বাধ্যবাধকতা আছে তোমার মধ্যে। যদি এরকম বোঝায় তাহলে বর্তমানকালে আমি কি ব্যবহার করব? Have to. এবার বাক সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী কখনো কখনো আমরা হ্যাজ টুও ব্যবহার করি। কিন্তু যদি অতীতকালের কিছু বাধ্যবাধকতা তোমার ছিল যদি এরকম বোঝায় তাহলে অবশ্যই সেক্ষেত্রে হ্যাড টু ব্যবহার হবে। তাহলে কি বললাম, বর্তমানকালে যদি তোমার কোনো অব্লিগেশন বা বাধ্যবাধকতা থাকে তাহলে অবশ্যই have to অথবা হ্যাজ টু, এবং অতীতকালে যদি কোনো তোমার বাধ্যবাধকতা ছিল বা অব্লিগেশন ছিল যদি এরকম বোঝায় তাহলে সেক্ষেত্রে তোমাকে হ্যাড টু ব্যবহার করতে হবে। কয়েকটা উদাহরণ দিয়েছি, দেখো। বললাম আমাকে সবকিছু নিজে করতে হবে, এই যে তোমার ওপর দায়িত্ব, তোমার ওপর দায়িত্ব আছে মানে তোমাকেই করতে হবে, মানে তোমার মধ্যে একটা অব্লিগেশন আছে। তাহলে তুমি অ্যান্সারটা কি লিখবে? বলবে যে I have to do everything, I have to do everything myself, I have to do everything. Okay, তাহলে এই যে তোমার ওপর অব্লিগেশন আছে, দায়িত্ব আছে, তোমাকেই করতে হবে, তাহলে এটা কি হলো? সেক্ষেত্রে আমরা have to ব্যবহার করি। আমি বললাম তাকে নটার আগে সেখানে যেতে হবে, তাহলে নটার আগে তাকে যেতে হবে মানে তার মধ্যে একটা অব্লিগেশন আছে। তাহলে অ্যান্সার কি করব? এরকম ভাবে করব যে he has to, he has to go there, he has to go there before, he has to go there before nine. তাকে নটার আগে সেখানে পৌঁছে পৌঁছাতে হবে, মানে নটার পরে গেলে হবে না, তাহলে নটার আগেই তাকে পৌঁছাতে হবে, এটা তার মধ্যে একটা বাধ্যবাধকতা আছে, মানে অব্লিগেশন আছে। এবারে হ্যাড টু কোথায় ব্যবহার? বললাম পরাজিত শত্রুদের আত্মসমর্পণ করতে হয়েছিল, মানে কি পরাজিত শত্রুরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল, মানে অতীতকালের অব্লিগেশনকে ইন্ডিকেট করছে। তাহলে কি করব? তাহলে লিখবো এরকম ভাবে the defeated defeated enemies, defeated enemies had to surrender. তাহলে defeated enemies had to surrender, তাহলে পরাজিত শত্রুদের আত্মসমর্পণ করতে কি হয়েছিল? তারা বাধ্য হয়েছিল। তাহলে বর্তমানকালের কোনো অব্লিগেশনকে বোঝালে have to অথবা HAS TO, অতীতকালের কোনো অব্লিগেশন ছিল এটা যদি বোঝায় তাহলে অবশ্যই HAD TO বসাতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এবারে মনে করো will have to কোথায় ব্যবহার করব? আমরা will have টুর ব্যবহার নিয়ে মাঝে মাঝে গুলিয়ে ফেলি। মনে করো ভবিষ্যতে কোনো একটা কাজ করতে তুমি বাধ্য হবে, এরকম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা will have to ব্যবহার করব। মনে করো সামথিং is going to, মনে বললাম I am doing, I am sorry I am going to, I am going, I am going to do something, I am going to do something, আমি কোনো কিছু করতে চলেছি যদি এরকম বোঝায়, আমি কোনো কিছু করতে চলেছি যদি এরকম বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? Will have to ব্যবহার করব। কীরকম? বললাম আমার ফোনটা কাজ করছে না, মানে ফোনটা খারাপ হয়ে গেছে, তাই আমাকে একটা নতুন ফোন কিনতে হবে। তার মানে কি ফোন খারাপ হয়ে গেছে এবং সেটা তুমি মানে কোনো কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছো না, আগামী কয়েকদিনের মধ্যেই তোমাকে ফোনটা কিনতে হবে, মানে you are obliged to buy a phone. বোঝা গেল কি? তাহলে সেক্ষেত্রে তোমাকে কি ব্যবহার করতে হবে? Will have to ব্যবহার করতে হবে। কীরকম? বললাম my phone phone does not work, my phone does not work, so I will have to, I will have to buy a new one. তাহলে আমাকে একটা নতুন ফোন কিনতে হবে। তাহলে আবারও বলে দিচ্ছি, ভবিষ্যতে যদি তোমার কোনো কিছু করতে তুমি বাধ্য হও তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? Will have to. উদাহরণ কি দিলাম? যে আমার ফোনটা কাজ করছে না, তাই আমাকে একটা নতুন ফোন কিনতে হবে। তো my phone does not work, so I will have to buy a new one. বোঝাতে বোঝাতে পেরেছি? আশা করি বুঝতে পেরেছো তোমরা।